ইন্টেন্সিটি বাড়বে।
লাইট হালকা বলছি কি, ফ্ল্যাশ তো ইউজ এখানে করলেই তো ফেস ফ্ল্যাট হয়ে যাবে।
এবার আপনি চাইছেন আমি ফ্ল্যাশ ফটোগ্রাফি করবো, ফ্ল্যাশের সঙ্গে এটাকে অ্যাড করবো, খুব ভালো। উপরে ম্যাক্সিমাম সিলিং সাদা থাকে, আপনি একটা ডিস্টেন্স নিন, ফ্ল্যাশটাকে এমন অ্যাঙ্গেল করে লাগান যাতে ফ্ল্যাশটা এখান থেকে গিয়ে ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে পড়ে, নাকের ওপর দিয়ে পড়ে।
হুম।
ফ্ল্যাশে দেখবেন আমাদের জুম করা যায়, তাই না? জুম করুন, এই রিফ্লেক্টের কাজটাকে অফ করে দিন, বাটারফ্লাই হয়ে গেল আমার মেন লাইট ক্লিয়ার। এটাকে নিয়ে চলে আসি, নিয়ে চলে আসি। এবার আমাকে এখানে কি করতে হবে, আমাকে হেয়ার লাইট করতে হবে, আমাকে হার্ড লাইট করতে হবে।
ইয়ে অশোক,
এখানে সব করলে হবে না তো। এবার আমি ছাতাটা খুলে দিই। এবার ইন্টেন্সিটিটা আপনি আপ ডাউন করে করতে পারবেন, দূরে গেলে ইন্টেন্সিটি কমবে, এখানে বাড়ছে এখানে কমছে। ফ্ল্যাশ ইউজ করলেন, এটাকে ইউজ করলেন। সবার আগে কি করবেন, কম্পোজিশন, তারপর কি করবেন, অ্যাম্বিয়েন্স লাইটের মিটার মাপলেন, মেপে নিয়ে তারপর ফ্ল্যাশ দিয়ে সামনের লাইটটা করে নেবেন। বোঝা গেল?
Thank you sir.
অথবা হেড অ্যান্ড শোল্ডার, যেখানে এখান থেকে শুরু করে এখানে একখানা হাইলাইট তৈরি হচ্ছে। এই লাইটটার কাজ হলো ব্যাকগ্রাউন্ড থেকে সাবজেক্টকে সেপারেট করা। এবার আপনি মাথার দিক থেকেও সেপারেট করতে পারেন, আপনি রিম লাইটও করতে পারেন সাইডে।
ক্রস ক্রস করা যায়, ক্রস
হ্যাঁ, ক্রস করলে আমাকে আরেকখানা লাইট দিতে হবে ওখানে। এবার ক্রস মানে কি, যে আমি একখানা দুদিকে ফর্টি ফাইভ দিলাম, মানে র্যামরেন্ট, র্যামরেন্টের সঙ্গে আমি ব্যাক ফর্টি ফাইভ ইউজ করলাম, রাইট? আমি দুখানাও স্প্লিট করতে পারি, আমি head and shoulder and split করতে পারি, সরি আমি head and shoulder and rim light করতে পারি। কারো কোনো ডাউট থাকলে বলবেন। মানে ব্যাপারটা হলো, ধরুন আমি এখানে এত কিছু বলে গেলাম, তারপরে আপনার কোয়ালিটিটা সেমই হয়ে গেল, তাহলে আমার এত কিছু বলাটা বেকার হয়ে গেল।
কোনটা আগে সেট করব?
প্রথমে মেন লাইট, কি লাইট আগে সেট করবো,
কি লাইটটা আগে সেট করে তারপরে
ঠিক আছে? আমি একটা ছবি তুলে দেখাই।
লাইটের কালারও তো চেঞ্জ করতে পারি, মানে এটা এটা লাইটের কালারও চেঞ্জ করতে পারি, রেড কালার দিয়ে হেয়ার লাইট।
হ্যাঁ, সে তো পরে, অনেক পরে, অনেক পরে, ওসব অনেক। আমাদের প্রবলেম এটাই, আমরা বেসিক না শিখে আমরা অ্যাডভান্সে চলে গেছি। আমরা কেন রেড করি জানি না, আমরা করি, আমরা এদিকে একখানা লাল দিয়ে দিলাম, এদিকে একটা হলুদ দিয়ে দিলাম, কারণ মুড ক্রিয়েট করার জন্য আমরা লাইটের কালার ইউজ করি। কিন্তু আমরা ম্যাক্সিমাম এটা কপি করি, দেখি আর ও এরকম করছে আমাকেও করতে হবে, তাহলে আমার নিজস্বতা কোথায়? ঠিক আছে? তো আমাকে ফার্স্ট যেটা করতে হবে, আমাকে মেন লাইট সেট করতে হবে, কি লাইট সেট করতে হবে। তারপর কি লাইটের বেস করে আমি দুটো কাজ করতে পারি। আমার যদি মনে হয় কি লাইটটা সেট করার পর, ধর ধর একবার র্যামব্রেন্টিং ধর, আমার যদি মনে হয় আমার এই জায়গাতে শ্যাডোটা বেশি আছে, আমার শ্যাডো ডেন্সিটি কমাবো, তাহলে এখানে আমি একটা ফিল লাইট ইউজ করতে পারি, ঠিক আছে?
তুলে নিয়ে একটু চেপে করতে হবে।
ফিল লাইটের কাজ কি? ফিল লাইটের কাজ হলো কি লাইটের যে শ্যাডোটা পড়ে সেই শ্যাডোটার ডেন্সিটিটাকে কমানো। তাই জন্যে ফিল লাইটের সাইজ সবসময় কি লাইটের থেকে বড় হবে, যাতে স্প্রেড বেশি করে। ওকে, বাটারফ্লাই লাইটে কি হয়, আমাদের শ্যাডোটা এমন লেভেলে পড়ে, বাটারফ্লাই লাইটটাকে আমরা বিউটি লাইটও বলি, যেখানে সাবজেক্টকে দেখতে সুন্দর লাগে এবং স্কিনও সফট হয়। এবার ধরুন আমি চাইছি এখানে স্কিন আরো সফট করতে, এলসি আরেকটা নেই না, কারোর কাছে কি আর এলসি আছে? আরেকটা লাইট কি পাওয়া যাবে? এলসি আছে আপনার কাছে? আচ্ছা ঠিক আছে। আপনারা দেখবেন যদি আমি এখান থেকে আরেকটা লাইট দিতাম বা যদি রিফ্লেক্টর দিতাম না, তাহলে স্কিন আরো সফট হয়ে যেত। এবার আমি আসি র্যামরেন লাইট। না হলে হবে। দেখুন এদিকে চোখের পাশে একটাখানা ত্রিভুজ দেখতে পাচ্ছেন,
স্যার একটু স্যার একটু
এটা হলো এই কোনাকুনি ফর্টি ফাইভ ডিগ্রি। এইটাকে বলে র্যামরেন লাইট। র্যামরেন লাইটের কাজ কি? আমি যেমন বাটারফ্লাই বলেছি বিউটি লাইট, র্যামরেন লাইট হলো আমাদের জ লাইনকে সবচেয়ে বেশি শার্প করে। আপনি ভালো করে খেয়াল করে দেখুন, সোজা যারা দেখছেন ওর ফেস দেখুন, আর এবার আমি লাইটটাকে ঘোরালাম, মুখটা চওড়া হলো। আমি লাইটটাকে সরাচ্ছি, দেখুন মুখটা ছোট হচ্ছে, হচ্ছে দেখুন জ লাইন অনেক বেশি শার্প হচ্ছে। ক্লিয়ার বোঝা গেল র্যামরেন লাইট। এবার কোনো আমার ব্রাইড বা কোনো আমার সাবজেক্টে, হ্যাঁ
আচ্ছা, একটা কথা জিজ্ঞাসা করতাম, এই ক্ষেত্রে কি ফ্ল্যাশ ইউজ হবে না?
হ্যাঁ ফ্ল্যাশ দিয়েও তো করতে পারেন, আমি ওইটা ওইটা দিয়েও করতে পারি।
যখন, কারণ ওই যে সেটটা থাকছে, যখন ফ্ল্যাশ ইউজ করছি তখন তো সেটটা কেটে যাবে, সেটা আপনি
না না, এইটা আপনি ট্রিগার দিয়ে ইউজ করুন। আপনি ফ্ল্যাশ যদি ইউজ করেন আপনার কাছে অপশান কি? আপনার কাছে অপশান হলো ফ্ল্যাশের ফ্ল্যাট লাইট, বাটারফ্লাই লাইটও করতে পারবেন আপনি। সিলিংয়ে যদি করেন, যদি ডিস্টেন্স করেন তাহলে সিলিং থেকে ফর্টি ফাইভ ডিগ্রি করতে পারেন, ঠিক আছে? অথবা আমি পরে যেটা হয়, আমি পরের লাইটে আসছি, আপনি ওই সাইডের ওয়ালগুলোতেও করতে পারেন, অথবা আপনি জোন লাইট করতে পারেন পেছনের কোণে। আমি ফ্ল্যাশে পরে আসছি, আমি আগে এটা বুঝিয়ে দিই। হ্যাঁ, যদি আপনারা ট্রিগার দিয়ে যদি ইউজ করেন, যদি সফটবক্স ইউজ করেন, যদি এক্সটার্নাল লাইট ইউজ করেন ক্যামেরার মাথায় ছাড়া, অন ক্যামেরা ছাড়া, অফ ক্যামেরা, তাহলে আপনারা কি কি করতে পারেন। ল্যামরেন্ট হলো, এবার split light, split light, split fifty fifty.
হাফ লাইট আছে, হাফ লাইট নেই। এটা কোন সময় ইউজ হয় ভালো করে খেয়াল করে দেখবেন, নেগেটিভ রোলেতে এটা খুব ইউজ হয়। যখন আমি কোনো টাফ সিচুয়েশন দেখাচ্ছি, কোনো নেগেটিভ রোল দেখাচ্ছি, বা কোনো টাফ বডি বিল্ডারের ছবি তুলছি, ঠিক আছে, বা আমি কোনো একজন সিনেমাতে কোনো নেগেটিভ রোলকে প্লে করছি, কোনো ভিলেন, সেখানে না স্প্লিট লাইট ইউজ হয়, ফিফটি ফিফটি।
লো লো লাইট থেকে বেশি ভালো।
লো লাইটে হয়,
না, ওটা হরার লাইট,
হ্যাঁ,
হরর লাইট।
আমি ভূতের কথা বলছি না, আমি নেগেটিভ রোল বলছি, ঠিক আছে? This is split light, okay. এবার আমার সাবজেক্টের।